আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সিরিয়ার পূর্বাঞ্চলে মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলা, কয়েক সেনা আহত। মধ্যপ্রাচ্যে ফের যুদ্ধে নামছে যুক্তরাষ্ট্র। কেন ইসরায়েল শেষ পর্যন্ত পরাজিত হবে? চিৎকার, চেঁচামেচি ও বাকবিতণ্ডায় পণ্ড ইসরায়েলি মন্ত্রিসভার বৈঠক। এদিকে ইসরায়েলকে হিজবুল্লাহ থেকে ব্যাপক গোলাবর্ষণের প্রস্তুতি নিতে হবে। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাশিয়ার একুশটি ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সিরিয়ার পূর্বাঞ্চলে মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলা, কয়েক সেনা আহত। সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইর আজ-জাওয়ার প্রদেশে দখলদার বাহিনী মার্কিন সেনাদের একটি ঘাঁটিতে ড্রোন হামলা হয়েছে এবং এতে আহত হয়েছে কয়েকজন মার্কিন সেনা। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকটি সূত্র রাশিয়ার স্পুতনিক বার্তা সংস্থার আরবি বিভাগকে জানিয়েছে, বৃহস্পতিবার রাতে দেইরাজ জার প্রদেশের আলমোর তেলক্ষেত্রের কাছে মার্কিন ঘাঁটিতে এই হামলা হয়। হামলায় সেখানে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। সূত্রগুলো স্পুতনিককে বলেছে, ড্রোন হামলার পর ওই ঘাঁটি থেকে হেলিকপ্টার উঠতে দেখা যায়। আহত সেনাদের দ্রুত হাসপাতালে ভর্তি করার জন্য হেলিকপ্টারটি আকাশে ওড়ে। ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলন হাশদ আশ-শাবি এ ড্রোন হামলার দায়িত্ব স্বীকার করেছে। টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক বিবৃতিতে সংগঠনটি বলেছে, অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রতি আমেরিকা অকুণ্ঠ সমর্থন দেওয়ার কারণে এই হামলা চালানো হয়। সূত্র পার্স টুডে। মধ্যপ্রাচ্যে ফের যুদ্ধে নামছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধে নামতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ইরান সমর্থিত ইয়েমেনের হুতিদের উপর হামলা করার মাধ্যমে সংঘাতে সরাসরি জড়িত পড়তে যাচ্ছে আমেরিকা। যুক্তরাষ্ট্র ভিত্তিক পলিটিকো পত্রিকা এ খবর প্রকাশ করেছে। সংশ্লিষ্ট মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে পত্রিকাটি জানিয়েছে, যুক্তরাষ্ট্র আরেকটি যুদ্ধে জড়িয়ে পড়লে পরিস্থিতি কেমন হতে পারে তা নিয়ে আলোচনা হয়েছে। এতে আরও বলা হয়, যুক্তরাষ্ট্র হুতিদের উপর হামলা চালানোর খসড়া পরিকল্পনা প্রণয়ন করেছে। উল্লেখ্য, ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট জাহাজগুলোর উপর লোহিত সাগরে হামলা চালাচ্ছে হুতিরা। মার্কিন কর্মকর্তারা পলিটিকোকে বলেন, লেবানন, ইরাক ও ইরান সশস্ত্র সংঘাত বাড়তে থাকায় আঞ্চলিক সংঘাত বাড়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে। মার্কিন কর্মকর্তারা মনে করছেন যে গাজার যুদ্ধ আনুষ্ঠানিকভাবে উপত্যকার বাইরে ছড়িয়ে পড়ছে। পলিটিকো জানায়, মার্কিন প্রশাসনের শীর্ষ পর্যায়ে যুক্তরাষ্ট্র হামলা চালাতে এবং এর প্রতিক্রিয়া তার উপর কেমন হবে তা নিয়ে আলোচনা হয়েছে। এতে বলা হয়, সহিংসতা বাড়তে থাকায় ওয়াশিংটনকে মধ্যপ্রাচ্যে হস্তক্ষেপ করতেই হবে। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ লেবাননের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার ব্যাপারে ইসরায়েলকে হুঁশিয়ারি করে দিয়েছে।
গ্রুপটির শক্তিশালী ঘাঁটি বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে হামলায় হামাসের উপনেতা নিহত হওয়ার একদিন পর এ সতর্ক বার্তা উচ্চারণ করলেন তিনি। সেখানে এ হামলার জন্য তিনি ইসরায়েলকে দায়ী করেন। নাসরুল্লাহ বুধবার টেলিভিশন ভাষণে বলেন, শত্রুরা যদি লেবাননের বিরুদ্ধে যুদ্ধ করার কথা ভাবে তাহলে আমরা কোনো সংযম, নিয়ম, সীমা এবং সীমাবদ্ধতা ছাড়াই যুদ্ধ করব। তিনি আরো বলেন, আমরা যুদ্ধে ভীত নই। সূত্র রয়টার্স, আল জাজিরা, এএফপি। কেন ইসরায়েল শেষ পর্যন্ত পরাজিত হবে? ইরানের ইসলামী বিপ্লবের রূপকার ইমাম খামেনি বলেছিলেন, তোমরা সাম্রাজ্যবাদীরা আমাদেরকে হত্যা করো, তাহলে আমাদের জাতি আরো বেশি জেগে উঠবে। এরই আলোকে বলা যায়, ঠিক যেমনভাবে গাজায় ইসরায়েলের নির্বিচার বোমা বর্ষণে হাজার হাজার শিশু, নারী ও পুরুষদের শাহাদাত বিশ্বের জাতিগুলোকে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যায় ও গণহত্যার বিরুদ্ধে জাগিয়ে তুলেছে, ঠিক তেমনি হামাসের উপপ্রধান সালেহ আল আরৌরি শাহাদত ফিলিস্তিন জাতিকে আরো বেশি সচেতন করবে এবং তা অন্যান্য ঘুমন্ত জাতিকেও করবে জাগ্রত। বলা হয় যে আল আকসা তুফান বা তুফানুল আকসা জিহাদের অন্যতম প্রধান রূপকার বা পরিকল্পনা প্রণয়নকারী এবং গাজা যুদ্ধের পরিচালনাকারী ছিলেন শহীদ সালেহ আল আরুরি। দখলদার ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও পশ্চিমা দেশগুলো যেমনটি ভেবেছে ঠিক তার বিপরীতে মহান আরুরি শাহাদাত বরণের ফলেও ফিলিস্তিনিদের জিহাদ, যুদ্ধ ও প্রতিরোধ সংগ্রামের কখনো পরিসমাপ্তি ঘটবে না। এই শাহাদাত আবারও প্রমাণ করছে যে প্রতিরোধ সংগ্রামের নেতৃবৃন্দ ও ফিলিস্তিনি জনগণের মধ্যে কোনো পার্থক্য নেই। সাধারণ ফিলিস্তিনি জনগণ যেমন শহীদ হচ্ছেন, ঠিক তেমনি তাদের সংগ্রামী নেতৃবৃন্দ মুসলমানদের প্রথম কিবলা কুদসকে মুক্ত করার সংগ্রামের পথে শহীদ হচ্ছেন। কয়েকদিন আগে লেবাননের হিজবুল্লাহ আন্দোলনের এক নেতার মুজাহিদ পুত্র ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র সংঘর্ষে দক্ষিণ লেবাননে শহীদ হয়েছেন। মাসখানেক আগে হামাস প্রধান ইসমাইল হানিয়ার কয়েকজন ঘনিষ্ঠ নিকট আত্মীয়, যাদের মধ্যে তার নাতনিও রয়েছেন, যারা গাজায় এক বোমা বর্ষণে শাহাদাত বরণ করেছেন। এই সপ্তাহ খানেক আগে ইরানি জেনারেল সায়েদ রাজি মুসাভি সিরিয়ার দামেস্কে শহীদ হয়েছেন। আর ইরানের কুদস ব্রিগেডের সাবেক প্রধান ও সন্ত্রাস বিরোধী যুদ্ধের কিংবদন্তি তুল্য সফল নেতা জেনারেল কাসেম সোলাইমানি চতুর্থ শাহাদাত বার্ষিকীর মাত্র একদিন আগে মুজাহিদ হামাস নেতা সালেহ আল আরুরি লেবাননে ইসরায়েলের সন্ত্রাসী হামলার শিকার হয়ে শাহাদাত বরণ করলেন। সূত্র পার্স টুডে। চিৎকার, চেঁচামেচি ও বাকবিতণ্ডায় পণ্ড ইসরায়েলি মন্ত্রিসভার বৈঠক। যুদ্ধের পর গাজা প্রশাসন কাদের হাতে থাকবে তার পরিকল্পনা নিয়ে আলোচনার জন্য বৈঠকে বসলেও ইহুদিবাদী ইসরায়েলের মন্ত্রিসভার সে বৈঠক প্রচণ্ড চেঁচামেচি, চিৎকার আর দ্বন্দ্বের মধ্য দিয়ে শেষ হয়েছে। এই দ্বন্দ্বে জড়িয়ে পড়েন কয়েকজন মন্ত্রী এবং সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তা। বৈঠকে উগ্র ডানপন্থী আইন প্রণেতা সেনাবাহিনীর নিজস্ব ভুলগুলো তদন্ত করার পরিকল্পনা নিয়ে কটূক্তি করেন। যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর লিকুদ পার্টির কয়েকজন রাজনীতিবিদ সহ উগ্র ডানপন্থী রাজনীতিবিদরা এই তর্ক বিতর্ক বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। সেনাপ্রধান জেনারেল হার্জি হালেভি সাত অক্টোবর হামাসের অভিযান ঠেকাতে ব্যর্থতার বিষয়ে তদন্ত করার কথা বললে এই চেঁচামেচি শুরু হয়। উগ্র ডানপন্থীরা বলেন, যুদ্ধ চলার মধ্যে তদন্তের এই প্রস্তাব যুক্তিসঙ্গত নয়। গতকালে মন্ত্রিসভার এই বৈঠকের বাকবিতণ্ডা ও ঝগড়ার মধ্য দিয়ে ইসরায়েলের ভেতর প্রচণ্ড অনৈক্য এবং মতভেদের চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটেছে। হিব্রু ভাষার সব কয়েকটি গণমাধ্যম জানিয়েছে, প্রায় তিন ঘন্টা ব্যাপক চেঁচামেচি চিৎকারের পর নেতানিয়াহু বৈঠক বন্ধ করে দেন। যে সমস্ত মন্ত্রী ইসরায়েলের সেনাপ্রধানের সমর্থনে কথা বলেছেন, নেতানিয়াহুর সমর্থকেরা তার প্রতি ক্ষুব্ধ হয়েছেন। বৈঠকে অংশ নেওয়া কয়েক ব্যক্তির কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে হিব্রু ভাষার গণমাধ্যমগুলো জানিয়েছে, যে কক্ষে বৈঠক হচ্ছিল তার বাইরে থেকেও এই চেঁচামেচি চিৎকারের শব্দ শোনা গেছে। টাইমস অফ ইসরায়েল বলছে, বৈঠক শেষ হওয়ার আগেই কয়েকজন সেনা কর্মকর্তা সেখান থেকে বেরিয়ে যান। টাইমস অফ ইসরায়েলের ভাষ্যমতে, দৃশ্যত এসব সেনা কর্মকর্তাদের সাথে যে ধরনের ব্যবহার করা হয়েছে তার প্রতিবাদে তারা বৈঠক থেকে বেরিয়ে যান। গভীর রাতে ওই বৈঠকের সূত্রমতে সেনাপ্রধান হালেভি সাবেক কয়েকজন সেনা কর্মকর্তার সমন্বয়ে সামরিক বাহিনী সাত অক্টোবরের ব্যর্থতার বিষয়ে তদন্ত কমিটি গঠন করতে চেয়েছিলেন, কিন্তু তাতে বাধা সৃষ্টি করেছেন পরিবহন মন্ত্রী মিরি রেগেভ। তার সাথে যোগ দেন জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইটামার বেন জাভির, অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এবং আঞ্চলিক সমন্বয় বিষয়ক মন্ত্রী ডেভিড আমসালেম। তারা জেনারেল হালেভির কাছে এই তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়ার কারণ জানতে চান। সূত্র পার্স টুডে। ইসরায়েলকে হিজবুল্লাহ থেকে ব্যাপক গোলাবর্ষণের প্রস্তুতি নিতে হবে। চলতি সপ্তাহের শুরুর দিকে লেবাননের বৈরুতে হামাস নেতা সালেহ আল আরুরিকে হত্যার জবাবে ইসরায়েলকে অবশ্যই দেশটির গভীর ব্যাপক গোলাবর্ষণের প্রস্তুতি নিতে হবে। হিজবুল্লাহর ঘনিষ্ঠ এক সাংবাদিক এই মন্তব্য করেছেন। তিনি বলেন, ইহুদিবাদী শত্রুদের অবশ্যই প্রস্তুতি নিতে হবে এবং জানতে হবে যে হিজবুল্লাহ দেশের গভীরে ভারী গোলাবর্ষণের পরিকল্পনা করছে। হিজবুল্লাহকে মূল্যায়নে ইসরায়েল বিভ্রান্ত হয়েছে, ওই সাংবাদিক আরও দাবি করেন। মঙ্গলবার লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি ড্রোন হামলায় নিহত হন হামাস নেতা সালেহ আল আরৌরি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র এই গোষ্ঠীর উপপ্রধান ছিলেন তিনি। তার মৃত্যুর ঘটনায় গাজার যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যে বড় আকারে ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। রাশিয়ার একুশটি ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। রাশিয়ার উৎক্ষেপণ করা উনত্রিশটি ড্রোনের মধ্যে একুশটি ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেন। শুক্রবার ড্রোন ধ্বংসের একটি ভ্রাম্যমাণ দল বেশিরভাগ ড্রোন ভূপাতিত করেছে বলে জানিয়েছে ইউক্রেনীয় বিমান বাহিনী। জেরুজালেম ভিত্তিক সংবাদ মাধ্যম জেপোস্ট এ খবর জানিয়েছে। ইউক্রেনীয় বিমান বাহিনীর দেওয়া বিবৃতি অনুসারে রাশিয়ার উৎক্ষেপণ করা ড্রোনগুলি ছয়টি আলাদা আলাদা স্থানে ভূপাতিত করা হয়েছে। ইউক্রেনের দক্ষিণ, মধ্য ও পশ্চিমাঞ্চলে বিভিন্ন জায়গায় ড্রোন ধ্বংস করেছে ইউক্রেনীয় বাহিনী। রাশিয়ার আক্রমণের ধরন উল্লেখ করে ইউক্রেনের খার্কিভ ওব্লাস্টের গভর্নর ওলে সিনহুভব বলেন, বিদেশি ক্ষেপণাস্ত্র দিয়ে পূর্ব ইউক্রেনীয় অঞ্চল খার্কিভকেও হামলা করেছে রাশিয়া।